সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই nbs24.org শিরোনাম।
কিয়েভে শক্তিশালী বিস্ফোরণ, শিশু হাসপাতাল লণ্ডভণ্ড। পুতিনের বাসভবনের কাছে ভয়াবহ আগুন। পুতিনের বন্ধু ও বেলারুশের প্রেসিডেন্ট লুকাশেঙ্কোর বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞা। হিন্দুত্ববাদীদের হামলা, কেন গুরগাঁও ছাড়ছে মুসলমানরা? চীনের সঙ্গে ফের বাণিজ্য হ্রাসের সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের। কারাগারে ইমরান খানের সঙ্গে দেখা করলেন বুশরা বিবি। নাইজেরিয়ায় ঘুমন্ত গ্রামবাসীকে হত্যা করল বন্দুকধারীরা। এবং সিরিয়ায় সামরিক বাসে হামলা, ২৩ সেনা নিহত।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি অনামিকা রহমান। কিয়েভে শক্তিশালী বিস্ফোরণ, শিশু হাসপাতাল লণ্ডভণ্ড। ইউক্রেন জুড়ে রাশিয়ার বিমান হামলার পর রাজধানী কিয়েভে শক্তিশালী বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এছাড়া ক্ষেপণাস্ত্র হামলায় একটি শিশু হাসপাতাল ক্ষতিগ্রস্ত হয়েছে। শুক্রবার কিয়েভের মেয়র ভিতালি ক্লিচকো রাজধানীতে অন্তত ৪টি বিস্ফোরণের শব্দ শোনা যায় এবং শিশু হাসপাতালে ক্ষেপণাস্ত্র হামলার বিষয়টি নিশ্চিত করেছেন। তবে এই বিস্ফোরণের উৎস তাৎক্ষণিকভাবে জানা যায়নি। বিস্ফোরণের আগে দেশটির বিমান বাহিনীর অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল থেকে একটি KH-47M2 ballistic ক্ষেপণাস্ত্র ছোড়ার ব্যাপারে সতর্কতা দেওয়া হয়। প্রতিবেদনে বলা হয়েছে, বিস্ফোরণের সময় গাড়ির ভেতরে থাকা সতর্কতামূলক সাইরেনগুলো বাজতে থাকে আর সাধারণ মানুষকে আশ্রয় নেওয়ার জন্য বাংকারের দিকে ছুটে যেতে দেখা যায়। কিয়েভের মেয়র ভিতালি ক্লিচকো টেলিগ্রাম সতর্কতা দিয়ে লেখেন, শহরে বিস্ফোরণ, আশ্রয়কেন্দ্রে থাকুন দয়া করে। শহরের সামরিক প্রশাসন জানায়, তাদের রকেট বিধ্বংসী ব্যবস্থা কাজ করছিল। পরে মেয়র ভিতালি ক্লিচকো জানান, শুক্রবার সকালে রাজধানীতে হামলা চালানোর চেষ্টা করছিল রাশিয়া, কিন্তু তাদের এই হামলা প্রতিহত করে দেওয়া হয়েছে। কিন্তু প্রতিহত করা রকেটের ধ্বংসাবশেষ শহরের কয়েকটি জায়গায় আছড়ে পড়েছে। ইউক্রেনের বিমান বাহিনী জানায়, রাশিয়া হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাজধানীতে হামলার চেষ্টা চালিয়েছে, কিন্তু সেটি ব্যর্থ করে দেওয়া হয়েছে। কিয়েভের মেয়র ভিতালি ক্লিচকো বলেন, একটি শিশু হাসপাতাল ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, একজনের বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এদিকে গত জুনে দখলকৃত অঞ্চলগুলো থেকে রুশ সেনাদের হটিয়ে দিতে পাল্টা আক্রমণ শুরু করে ইউক্রেনের সেনাবাহিনী। তবে তাদের এই অভিযান প্রত্যাশিত লক্ষ্য অর্জন করতে পারেনি। পাল্টা হামলায় কিছুটা ব্যর্থ হওয়ার পর রাশিয়ার ভেতর নিয়মিত ড্রোন হামলার চেষ্টা চালাতে থাকে তারা। আর এসব হামলার পর রাশিয়াও কিয়েভ সহ অন্যান্য বড় শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে।
পুতিনের বাসভবনের কাছে ভয়াবহ আগুন। রাশিয়ার রাজধানী মস্কোতে ভ্লাদিমির পুতিনের সরকারি বাসভবন এবং ভনুকোভো বিমানবন্দরের মধ্যে একটি গুদামে আগুন লাগার ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার রাশিয়ার জরুরি পরিষেবা সংস্থা এ তথ্য নিশ্চিত করেছে। জরুরি পরিষেবা সংস্থার বিবৃতিতে বলা হয়েছে, মস্কোর পশ্চিমে একটি শহর ওডিনসোভোতে ভ্লাদিমির পুতিনের সরকারি বাসভবন এবং ভনুকোভো বিমানবন্দরের মধ্যে একটি গুদামে আগুন লেগেছে। নোভো ওগারিওভোতে পুতিনের বাসভবন থেকে 4 মাইল দূরে গুদামে কিভাবে আগুনের সূত্রপাত হয়েছে তা এখনও জানা যায়নি। বিবৃতিতে বলা হয়েছে, মস্কোর সময় আগুনের আকার ছিল 2000 মিটার। প্রসঙ্গত, চলতি সপ্তাহে মস্কোর কাছে দুটি ইউক্রেনীয় ড্রোন হামলার ঘটনা ঘটে। পশ্চিম ও দক্ষিণ দিক থেকে আসা ড্রোনগুলো মস্কোর কাছে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে গুলি করে ভূপাতিত করা হয়। এর আগে গত সপ্তাহে ইউক্রেনে আরও 11টি ড্রোন মস্কোর আশপাশ আঘাত হানে, তবে ক্ষতির বিষয়ে কোনো খবর জানা যায়নি। পুতিনের বন্ধু ও বেলারুশের প্রেসিডেন্ট লুকাশেঙ্কোর বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞা। পুতিনের বন্ধু ও বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোর বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। এক বিবৃতিতে মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, 3 বছর আগে বেলারুশে একটি ভুয়া ও একপক্ষীয় নির্বাচন হয়। এই নির্বাচনের 3 বছর পূর্তি উপলক্ষে এবং প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোর অভ্যন্তরীণ নিপীড়নে এবং ইউক্রেনে রাশিয়ার যুদ্ধে সহায়তা করার অভিযোগে 8 জন ব্যক্তি ও 5টি প্রতিষ্ঠানের ওপর যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা আরোপ করছে। অপরদিকে গণতান্ত্রিক প্রক্রিয়া বাধাগ্রস্ত করার অভিযোগে 101 জনের ওপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করার ব্যাপারে মার্কিন দপ্তর বলেছে, বেলারুশে গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে বাধা ও অবমূল্যায়ন করায় আমরা 101 জনের ওপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করছি, যার মধ্যে রয়েছেন কয়েকজন বিচারকও। যারা স্বাধীনতা চর্চা করার চেষ্টা করেছেন তাদের বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত রায় দিয়েছেন এসব বিচারক। বিবৃতিতে লুকাশেঙ্কোকে বেলারুশের অবৈধ শাসক হিসেবে উল্লেখ করেছেন যুক্তরাষ্ট্র। এছাড়া কয়েকজনের নাম উল্লেখ করে রাজনৈতিক বন্দী হিসেবে জেলে আটক 1500 জনকে ছেড়ে দেওয়ার আহ্বান জানিয়েছে দেশটি। তারা দাবি করেছে, লুকাশেঙ্কোর অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখতে সাধারণ নাগরিকদের ওপর দমন নিপীড়ন চালানো হচ্ছে, তাদের আটক করা হচ্ছে এবং ভুয়া বিচারের মাধ্যমে জেলে পাঠানো হচ্ছে। বিবৃতির শেষে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, বেলারুশের সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকার পাওয়ার ক্ষেত্রে যুক্তরাষ্ট্র তার সমর্থন অব্যাহত রাখবে। হিন্দুত্ববাদীদের হামলা, কেন গুরগাঁও ছাড়ছে মুসলমানরা?
ভারতের হরিয়ানা রাজ্যে সাম্প্রতিক দাঙ্গার পরে গত এক সপ্তাহে নুহ ও গুরগাঁও থেকে বহু মুসলমান সরে গেছে। তাদের একটা বড় অংশই পশ্চিমবঙ্গ ও বিহার থেকে যাওয়া অভিবাসী শ্রমিক। তারা বলছে, প্রথমে নুহতে দাঙ্গা, তারপরে গুরগাঁও ও এর সংলগ্ন মসজিদে হামলা, এক ইমামকে হত্যা এবং সর্বশেষে এলাকা ছেড়ে চলে যাওয়ার হুমকি, সব মিলিয়ে গুরগাঁওকে নিরাপদ বলে মনে করছে না তারা। তবে পশ্চিমবঙ্গ বা বিহার থেকে যাওয়া আরও বহু শ্রমিক এখনও গুরগাঁওতেই রয়ে গেছে। তিনি পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুর অঞ্চলের আদি বাসিন্দা। গুরগাঁওতে গত 10 থেকে 12 বছর ধরে গাড়ি চালকের কাজ করেন তিনি। তিনি বলেন, 1 আগস্ট রাতে গুরগাঁওয়ের যে মসজিদের নায়েব ইমাম মোহাম্মদ সাদকে দাঙ্গাকারীরা হত্যা করেছিল, ওই মসজিদের কাছেই আমার বাসা। খবরটা পাওয়ার পরে সারা রাত ঘুমাতে পারিনি। বেশ কয়েকটা দিন আতঙ্কের মধ্যে কাটিয়ে শেষে পশ্চিমবঙ্গে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেন ওই ব্যক্তি। তিনি বলেছিলেন, তবে আমার বাড়ির মালিক স্থানীয় জাট সম্প্রদায়ের মানুষ। যে রাতে গন্ডগোল চলছে তিনি আমাদের সাহস জোগাতে তার স্ত্রীকে নিয়েই নিজেই চলে এসেছিলেন আমাদের বাড়িতে। কিন্তু নানা দিক থেকে খবর পাচ্ছিলাম যে রাস্তাঘাট আটকাচ্ছে, আধার কার্ড পরীক্ষা করা হচ্ছে, নামাজ পড়তে যেতে পারিনি ওই কদিন। এই অবস্থায় আপাতত ফিরে আসা উচিত হবে বলে মনে হয়েছে আমাদের। ফিরে যাওয়ার সিদ্ধান্তটা অবশ্য সহিংসতার দিনেই নিয়ে ফেলেছিলেন পশ্চিমবঙ্গের মালদা জেলার বাসিন্দা জাকির। তিনি ছোট থেকেই গুরগাঁওতে থাকেন আর প্রথম ব্যক্তির মতোই গাড়ি চালকের কাজ করেন। তার বাড়ি সেক্টর 57-তে, যে মসজিদের নায়েব ইমামকে হত্যা করা হয়েছে তার খুব কাছে। তিনি বলেন, ওই মসজিদে তো নিয়মিত নামাজ পড়তে যেতাম। ঘটনার দিন রাত 9:30টার দিকে নামাজ পড়ে বাসায় ফিরি, আর রাত 3টার দিকে ফোন পাই যে এত বড় ঘটনা হয়ে গেছে মসজিদে। সকালে মসজিদের দিকে তো যেতে পারলাম না, এত পুলিশ। কিন্তু তারা যে আমাদের নিরাপত্তা দিতে পারবে ওই ভরসা তো আর রইল না। সারাদিন ভীষণ আতঙ্কে কাটিয়েছি, যদি আরও বড় কোনো অশান্তি হয়। 8টা 9টার দিকে ট্যাক্সি নিয়ে দিল্লি গিয়ে বাড়ি ফেরার ট্রেন ধরি। চীনের সঙ্গে ফের বাণিজ্য হ্রাসের সিদ্ধান্ত নিল যুক্তরাষ্ট্র। চীনের সঙ্গে বাণিজ্যের ক্ষেত্রে বড়সড় সিদ্ধান্ত নিল যুক্তরাষ্ট্র। এবার বেইজিংয়ের সাথে ব্যবসা কমানোর সিদ্ধান্ত নিল তারা। অভ্যন্তরীণ নিরাপত্তার স্বার্থে এই সিদ্ধান্ত বলে বাইডেন প্রশাসনের তরফে জানানো হয়েছে। এ বিষয়ে বিজ্ঞপ্তিতে বুধবার স্বাক্ষর করেছে মার্কিন প্রেসিডেন্ট। এতে মার্কিন প্রশাসনের সিদ্ধান্তের সমালোচনা করেছে চীন। চীনের তৈরি কম্পিউটার চিপের মতো ব্যবসাগুলির বিনিয়োগের ওপর নিষেধাজ্ঞা বলবৎ করা হলো। মূলত সেমিকন্ডাক্টর, মাইক্রো ইলেকট্রনিক্স, কোয়ান্টাম তথ্য প্রযুক্তি এবং কৃত্রিম বুদ্ধিমত্তা সিস্টেমের ওপর বিধিনিষেধ আরোপ করা হয়েছে।
বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে যে আমেরিকার পুঁজি ও দক্ষতাকে চীনের প্রযুক্তি বিকাশের সহায়তা থেকে রোধ করা প্রয়োজন, না করলে মার্কিন জাতীয় নিরাপত্তাকে দুর্বল করতে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হয়েছে। কয়েকদিন আগে মার্কিন কংগ্রেসের একজন ডেমোক্রেট সদস্য চীনের মতো দেশগুলির হুমকি মোকাবেলায় প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আবেদন জানিয়েছিল। তারপরেই বেইজিংয়ের সঙ্গে বাণিজ্য কমানোর সিদ্ধান্ত নিল ওয়াশিংটন। এ নিয়ে উদ্বেগও প্রকাশ করেছে তারা। চীনের বাণিজ্য মন্ত্রণালয়কে এক বিবৃতিতে জানানো হয়েছে যে বাণিজ্য নিয়ে বাইডেন প্রশাসনের সিদ্ধান্তে এন্টারপ্রাইজগুলির কার্যক্রমকে প্রভাবিত করবে, সেই সঙ্গে আন্তর্জাতিক অর্থনৈতিক ও বাণিজ্য ব্যবস্থাকে ক্ষতিগ্রস্ত করবে বলে মনে করছে তারা। এই সিদ্ধান্ত থেকে মার্কিন প্রশাসন সরে আসবে বলে চীনের বাণিজ্য মন্ত্রণালয়ের তরফে আশা প্রকাশ করা হয়েছে। সেই সঙ্গে আশা প্রকাশ করা হয়েছে যে বাজার অর্থনীতি আইন ও ন্যায্য প্রতিযোগিতার নীতিকে মার্কিন প্রশাসন সম্মান করবে। উল্লেখ্য, কয়েকদিন আগে চিপসের মাধ্যমে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ে চীন নজরদারি চালাচ্ছে বলেও চাঞ্চল্যকর অভিযোগ ওঠে। তারপরে চীনের সঙ্গে বাণিজ্য কমানোর মার্কিন সিদ্ধান্ত যথেষ্ট ইঙ্গিতপূর্ণ বলে মনে করা হচ্ছে। কারাগারে ইমরান খানের সঙ্গে দেখা করলেন বুশরা বিবি। কারাগারে ইমরান খানের সঙ্গে দেখা করলেন তার স্ত্রী বুশরা বিবি। দুর্নীতির দায়ে পাকিস্তানের সাবেক এই প্রধানমন্ত্রীকে ৩ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। বর্তমানে তিনি পাঞ্জাব প্রদেশের আটক জেলা কারাগারে রয়েছেন। গত ৫ আগস্ট কারাগারে যান ইমরান। তোশখানা দুর্নীতি মামলায় ওই দিনই তার ৩ বছরের সাজা হয়। এরপর বৃহস্পতিবার প্রথমবারের মতো তিনি স্ত্রীর সঙ্গে দেখা করার সুযোগ পান। ইমরান খানের আইনজীবী নাইম হায়দার পাঞ্জোথা এসব তথ্য নিশ্চিত করেছেন। আইনজীবী মাইক্রো ব্লগিং সাইট এক্সে এক ভিডিও বার্তায় জানান, স্বামীর সঙ্গে একা দেখা করার সুযোগ পান বুশরা বিবি। তারা সব মিলিয়ে ১.৫ ঘন্টার মতো কথা বলেন। ওই ভিডিওতে তিনি আরও বলেন, বুশরা বিবি জানিয়েছে কারাগারে খান সাহেব ভালো আছেন, কিন্তু তাকে সি ক্যাটাগরির সেলে রাখা হয়েছে। উচ্চ আদালতের অনুমতি থাকা সত্ত্বেও আইনজীবীদের দেখা করতে দেওয়া হয়নি। আমরা বিষয়টি উচ্চ আদালতে নিয়ে যাব। ৪৮ বছর বয়সী বুশরার বিরুদ্ধেও দুর্নীতির অভিযোগে মামলা আছে। তিনি ইমরান খানের তৃতীয় স্ত্রী। ইমরানের আইনজীবী নাইম হায়দার জানিয়েছেন, ইসলামাবাদ হাইকোর্ট বুশরা বিবিকে তার স্বামীর সঙ্গে দেখা করার অনুমতি দেন। নাইজেরিয়ায় ঘুমন্ত গ্রামবাসীকে হত্যা করল বন্দুকধারীরা। পশ্চিম আফ্রিকার দেশ নাইজেরিয়ার একটি প্রত্যন্ত গ্রামে বন্দুকধারীদের হামলায় অন্তত ২০ জন নিহত হয়েছে। উত্তর মধ্যাঞ্চলের হেইপাং গ্রামে বৃহস্পতিবার স্থানীয় সময় রাত ১টার দিকে হামলাটি হয়। গ্রামবাসী জানায়, হামলার সময় বেশিরভাগই ঘুমিয়েছিলেন। জ্যাকব দাদি নামে একজন বলেন, একই পরিবারের ৫ জন সহ ১৭টি মরদেহ পেয়েছি। চলে যাওয়ার সময় ওরা আরও গুলি ছোড়ে। আশেপাশে আরও মরদেহ পাওয়ার আশঙ্কা করছি, মনে হয় কাছেই তাদের আস্তানা। স্থানীয় যুবদল বেরম ইউথ মুভমেন্ট বলেছে, হামলায় ২১ জন নিহত হয়েছে, আরও ৭ জন আহত হয়েছে। পুলিশ হামলার বিষয়টি নিশ্চিত করেছে, তবে এই ঘটনায় হতাহত বিষয়ে বিস্তারিত তথ্য দিতে পারেনি তারা।
সিরিয়ায় সামরিক বাসে হামলা, ২৩ সেনা নিহত। সিরিয়ার পূর্বাঞ্চলে একটি সামরিক বাসে হামলার ঘটনা ঘটেছে। এতে কমপক্ষে দেশটির ২৩ সৈন্য নিহত হয়েছেন। এই হামলার জন্য সিরিয়ান সরকার Islamic State group of IS লই জিহাদিদের দায়ী করছে। শুক্রবার ১১ আগস্ট যুদ্ধ পর্যবেক্ষণ একটি সংস্থা এই তথ্য জানিয়েছে। ব্রিটেন ভিত্তিক মানবাধিকার বিষয়ক সিরীয় পর্যবেক্ষণ সংস্থা জানায়, আইএস সদস্যরা বৃহস্পতিবার দিয়ার ইজোর প্রদেশে একটি সামরিক যান লক্ষ্য করে হামলা চালায়। এতে ২৩ সৈন্য নিহত ও আরও ১০ জন আহত হন। আহত কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে সংস্থাটির পক্ষ থেকে বলা হয়েছে। এছাড়া এ সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, কয়েক ডজন সেনাও নিখোঁজ। সিরিয়ায় নিজের শেষ আস্তানা হারানোর পরেও আইএস দেশটিতে হামলা চালিয়ে আসছে। আইএসের সদস্যরা সাম্প্রতিক সপ্তাহগুলোতে দেশটির উত্তর ও উত্তর পূর্বাঞ্চলে হামলার পরিমাণ অনেক বাড়িয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।